নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা প্রত্যেকেই জানি মকর রাশির জাতক বা জাতিকাদের এই সময়ে অনেকটা দুঃখ দারিদ্র্যের মধ্যে থেকে, মানসিক কষ্টের মধ্যে থেকে স্ট্রাগল করতে হচ্ছে। দর্শক বন্ধু, আপনাদের কি কষ্টের সীমা নেই বা আপনার কি একটা আলটিমেটলি বিশেষ কয়েকটি টোটকা নেই যে আপনি 100% সমস্যা থেকে বেরিয়ে আসতে না পারলেও অন্তত একটু সুখের আলো দেখানোর মতো কোনো টোটকা কি জ্যোতিষশাস্ত্রে নেই? আছে দর্শক বন্ধু, সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব। সম্পূর্ণটা ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আমার জন্য নয়, আপনার জন্য। ইতিমধ্যেই আমরা প্রত্যেককে জানি মকর রাশির জাতক বা জাতিকাদের শনি সাড়ে সাতির থার্ড স্টেপ চলছে, অর্থাৎ খুব শীঘ্রই আপনারা শনি সাড়ে সাতি থেকে বেরিয়ে আসতে চলেছেন। দর্শক বন্ধু, এটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট। এবং এই যে আপনারা থার্ড স্টেজে গিয়ে যারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ে আছেন তাদের জন্য এই টোটকাগুলি প্রতিনিয়ত করবার চেষ্টা করবেন, সঠিক নিয়ম এবং বিধি মেনটেন করে, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে আপনি এই বিশেষ কয়েকটি টোটকার মধ্যে থেকে যে কোনো চারটি অতীব সরল পদ্ধতিতে আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, শনি মহারাজ খুব খুশি হবেন। আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজ অশুভ থাকার কারণের জন্য এই শনির সাড়েসাতি সময় আপনার সমস্যা সৃষ্টি করছে। এবং শনির সাড়েসাতি ঘটার সময় হোক বা আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে আপনার সম্পূর্ণ জীবনটাই যদি কষ্টে কষ্টে যায়, পরিশ্রম করে যায়, পরিশ্রমই করে যাচ্ছেন, সফলতা পাচ্ছেন না, তাহলেও আপনারা বুঝতে পারবেন আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজ অত্যন্ত অশুভ আছেন। তো সেই অশুভত্ব কাটানোর জন্য আজকেই এই ভিডিওটি, আজকের ভিডিওগুলি আপনাদের মোস্ট পাওয়ারফুল ভূমিকা পালন করবে। দর্শক বন্ধু, প্রত্যেককে দুটো জিনিস মেনটেন করবেন, একটা কবচ আর একটা টোটকা। দুটোই আপনারা প্রয়োগ করবেন অতীব সরল পদ্ধতি। এখানে কোনো খুব একটা কষ্টকর পরিস্থিতির আমি সৃষ্টি করতে চাই না, যেটা আপনারা তৈরি করতে পারবেন না বা সে টোটকাগুলো করতে পারবেন না, একদম সরল নিয়মে। প্রথমেই আপনারা দেখুন আমার স্ক্রিনের উপর যে কবচটি যাচ্ছে, এটা কিন্তু বিশেষ করে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্যই এই কবচটি বিশেষ ভূমিকা পালন করবে। অর্থাৎ আদার্স কোন রাশি জাতক বা জাতিকা এই কবচটি যদি ধারণ করেন তাহলে কিন্তু নিষ্ফল, অর্থাৎ ফল আপনি পাবেন না। এটা শুধুমাত্র মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের জন্যই কিন্তু সৃষ্টি। চলে আসুন এবার সম্পূর্ণ নিয়মটি কি। দর্শক বন্ধু, এর কোনো নিয়ম নাই, আপনার শুধুমাত্র একটু আলতা জোগাড় করতে হবে যে কোনো জায়গা থেকে, সেটা পুজোয় ব্যবহৃত হোক খুবই ভালো হবে, কালী মায়ের মন্দিরে ব্যবহৃত যদিও না হয় আপনি দোকান থেকে কিনে নিন। যে দোকানের মুখ ঈশান কোণ বা পূর্ব কোণে আছে, যে কোনো দোকান, এটা একটা বিশেষ বিশেষত্ব, যে দোকানের মুখ পূর্ব দিকে আছে, পূর্ব দিকে যে দোকান পূর্ব দিকে মুখ থাকবে সেই দোকান থেকে যদি প্রথম বৌনি করে আপনি আনতে পারেন খুবই ভালো, যদি না হয় এনি টাইম আপনি এক বোতল আলতা আপনি সংগ্রহ করে আনুন এবং একই সাথে একটা বেলের কাঁটা জোগাড় করে আনুন। দর্শক বন্ধু, এই দুটো জিনিস সংগ্রহ করে এনে বাড়িতে চলে আসুন সকাল 11টার মধ্যে শনিবার দিন, শুক্র অথবা শনিবার দিন বা শনি অথবা রবিবার দিন বেলা 11টার মধ্যে সেই আলতা দিয়ে বেলকাঠের মাথাটা একটু ভোতা করে নিয়ে, যাতে আপনার কাগজটি ছিঁড়ে না যায়, সেই আলতায় আপনি সেই কাঠটা ডোবান এবং এই যন্ত্রটি আপনি সাদা পেজে লিখুন পূর্ব দিকে মুখ করে, অর্থাৎ পূর্ব দিকের মুখ করে পূর্ব দিকের দোকান থেকে আপনি আলতা কিনবেন এবং যখন এটি প্রয়োগ করবেন, যখন এটা তৈরি করবেন, তখনও কিন্তু আপনার মুখ থাকবে পূর্ব দিকে। এইভাবে সম্পূর্ণ যন্ত্রটা অঙ্কন করে কোনো ব্রাহ্মণকে দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করিয়ে সংকল্প করিয়ে আগে রূপোর খোলের মধ্যে ভরবেন, রূপোর খোলের মধ্যে ভরে বা তামার খোলের মধ্যে ভরে বা মাদুলির মধ্যে ভরে মোম দিয়ে আটকে ব্রাহ্মণকে দিয়ে প্রাণ প্রতিষ্ঠা এবং সংকল্প করে ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে উভয় গলায় ধারণ করুন। দেখবেন জন্মকুণ্ডলিতে শনির অশুভ প্রভাব থেকে আপনি মুক্তি লাভ পাচ্ছেন, আপনি নিজেই ফিল করতে পারবেন। তার পাশাপাশি শনির সাড়েসাতি থেকেও আপনি অনেকটাই কিন্তু পজিটিভ বা নেগেটিভ জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।
চলে গেল দর্শক বন্ধু, এটা যখন আপনি এই কবচটা ধারণ করবেন, চেষ্টা করবেন শনিবার দিন নিরামিষ খাওয়ার, অর্থাৎ আমিষ খাবেন না। তাহলে কিন্তু পূর্ণরূপে এই কবচটার অ্যাক্টিভিটিটা আপনি দেখতে পাবেন যে কতটা শক্তিশালী, অতীব সহজ। এর কাজটা কিন্তু মানে দুর্দান্ত কাজের ক্ষমতা রাখে। এবার চলে আসুন টোটকাতে। টোটকা বলবো না, মহা টোটকা। আপনার বয়স যেটাই হোক, 20 থেকে 40, 40 থেকে 60, 60 থেকে 70, যদি আপনি চান আপনি শারীরিক বা মানসিকভাবে কিছুটা ভালো থাকতে, অর্থনৈতিক দিক কিছুটা ভালো হোক, কারণ 70 বছর 80 বছর বয়সে গিয়ে ডেভেলপমেন্ট নিরর্থক হয় না। যারা এখন 20 থেকে 25-এর মধ্যে রয়েছেন বা 27-এর মধ্যে রয়েছেন, তারা এই টোটকাগুলি বা এই কবচটি বেশি পরিমাণে প্রয়োগ করুন। দেখবেন অল্প কয়েকদিনের মধ্যে আপনার সাথে যে ভালো কিছু ঘটছে সেটা আপনি অতি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। দর্শক বন্ধু, অত্যন্ত গুরুত্বপূর্ণ টোটকা, অনেক কষ্টে সংগ্রহ করা এবং অনেক পুরানো তথ্য থেকে আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করছি। দেখুন, প্রথমেই বলবো যে আমাদের প্রত্যেককে আমরা জানি, আমাদের প্রত্যেকের হাতেই থাকে, অনেকের হাতে দেখা যায় লোহার আংটি, অনেকের হাতে দেখা যায় ঘোড়ার নালের আংটি। আপনারা চেষ্টা করুন কালো ঘোড়া, অর্থাৎ নিষ্কালো যদি থাকে বা যে ঘোড়ার 80% শরীরটা কালো বা পুরো নিষ্কালো যদি হয়, কালো ঘোড়ার নাল একটা জোগাড় করুন। কালো ঘোড়ার নাল জোগাড় করে শ্যাকরাকে দিয়ে আপনার মধ্যমা আঙুলের মাপ দিয়ে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে একটা আংটি বানিয়ে হাতে পরুন। দর্শক বন্ধু, অনেক লোহার আংটিকে ঘোড়ার নাল বলে কিন্তু চালিয়ে দেয়, করার কিছু নাই। তো সেক্ষেত্রে নিজেরা যদি সংগ্রহ করতে পারেন, একটা নিজেরা ঘোড়ার নাল যদি সংগ্রহ করতে পারেন, কালো ঘোড়ার নাল যদি সংগ্রহ করতে পারেন, তো আপনার দু পয়সা বেশি গেলেও কিনে আনবেন, নিজে হাতে কিনে এনে শ্যাকরাকে বা আপনি যে কোনো জায়গায় দিলেন যেখানে আপনার আংটি তৈরি করে সেখানে দিয়ে যদি আপনি একটা আংটি তৈরি করে পড়তে পারেন, আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার সাথে যে শুভ জিনিস ঘটছে সেটা আপনি লক্ষ্য করতে পারবেন। আপনি না ধারণ করলে বুঝতে পারবেন না এর কত ক্ষমতা রয়েছে। দর্শক বন্ধু, 2 নম্বর যে টোটকাটির কথা বলবো অতীব সহজ, অতীব দুর্লভ, এটি মারাত্মক ক্ষমতা সম্পন্ন। যাদের শনি সাড়েসাতি বা শনি ঢাইয়া চলে তাদের ক্ষেত্রে কিন্তু এই টোটকাটি বিশেষ ভূমিকা পালন করবে। প্রতি মঙ্গলবার দিন আপনি একটা রুটিন মেনটেন করে একটা নির্দিষ্ট সময়ে নিরামিষ খাবেন।
নিরামিষ খেয়ে সন্ধ্যার একটু আগে আপনি বজরংবলীর মন্দিরে যদি যেতে পারেন এবং বজরংবলীর মন্দিরে যদি সিঁদুর দান করতে পারেন, খুবই ভালো। তার পাশাপাশি বজরংবলীর কপালে যদি একটু মেটে সিঁদুর প্রতি মঙ্গলবার করে যদি একটু কপালে তিলক কেটে দিয়ে আসেন এবং সেই তিলকটা যদি আপনার কপালে টিকা আকারে দেন, ওইটা অত্যন্ত শুভ ফল পাবেন। আপনি রেগুলার যেতে পারছেন না, তাহলে বজরংবলীর কপাল থেকে একটু সিঁদুর নিয়ে আসুন, মেটে সিঁদুর এনে বাড়িতে রেখে দিন এবং সেটা প্রতিনিয়ত কপালে ধারণ করুন। দেখুন শনি মহারাজের কৃপাদৃষ্টি আপনার উপর পড়বে। আপনার জীবনে, আপনার জন্মকুণ্ডলিতে, আপনার হস্তরেখায় শনি মহারাজ সম্পূর্ণরূপে নিষ্ফলা হলেও, সম্পূর্ণরূপে খারাপ হলেও সেই অশুভ শনির প্রভাবটা আপনার জীবনে আসবেই না, গ্যারান্টি। তবে আপনাদের কন্টিনিউ করে যেতে হবে এটা। আচ্ছা, 3 নম্বর যে টোটকার কথা বলবো দর্শক বন্ধু, পাওয়ারফুল, এটাও কিন্তু মোস্ট পাওয়ারফুল। আমরা একটু পুরনো দিনে ফিরে যাই, বা কলকাতার বিশেষ কয়েকটি জায়গায় কিন্তু দেখা যায়, গ্রামাঞ্চলেও খুব কম এখন যদিও কমে গেছে, সেটা হচ্ছে কুয়া, জলের কুয়া। আপনি যদি কাঁচা দুধ, গরুর কাঁচা দুধ, গরুর হওয়া চাই, কোনো প্যাকেটজাত দ্রব্যের কিন্তু নয়, গরুর কাঁচা দুধ 3 কাপ, অল্প একটু দুধ নিয়ে তাতে একটু জল মিশিয়েও দিতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। 3 কাপ জল যদি শনিবার দিন আপনি সেই কুয়াতে ঢালতে পারেন, তাহলেও কিন্তু শনির এই অশুভ প্রভাব থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে অতি অবশ্যই পারবেন। এটা কিন্তু গ্যারান্টেড, দারুণ কাজ করবে। দেখবেন শনি মহারাজের অশুভ প্রভাব আপনার জীবনকে যে তছনছ করে দিচ্ছিল, সেই জায়গাটা হঠাৎ করে 2 থেকে 3 মাসের মধ্যে আপনার সাথে যে ভালো কিছু ঘটছে, সেটা কিন্তু আপনি অতি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। তার পাশাপাশি আমরা অনেকেই মন্দিরে যাই, নেক্সট যে টোটকার কথা বলবো, আমরা অনেকেই মন্দিরে যাই এনি টাইম, যে কোনো মন্দির হতে পারে। আপনি যখন মন্দিরে যাবেন দর্শক বন্ধু, ড্রাই ফ্রুট নিয়ে যাবেন সাথে করে, এবং তার মধ্যে যেন শুকনো বাদাম অতি অবশ্যই থাকে, ভেজানো বাদাম। আর বিশেষ করে প্রতি শনিবার করে বা প্রতি মঙ্গলবার করে যদি বজরংবলীর মন্দিরে গিয়ে এই ড্রাই ফ্রুট দিয়ে তাকে পুজো করতে পারেন বা বাদাম দিয়ে পুজো করতে পারেন, এবং ওখানে যারা থাকবে প্রত্যেক মানুষকে যদি অল্প অল্প করে প্রসাদ দিতে পারেন, দর্শক বন্ধু, দানে কিন্তু শনি মহারাজ খুব খুশি হন। এটা করলে শনি মহারাজের সাড়ে সাতেই হোক আর শনির অন্য রাশিদের ক্ষেত্রে শনির ঢাইয়াই হোক, এই টোটকাগুলো কিন্তু মারাত্মক ভূমিকা পালন করবে। দর্শক বন্ধু, তার পাশাপাশি আমি একটা কথা বলবো, বিশেষ করে মকর রাশির জাতক বা জাতিকারা, আপনার নিজের মানি পার্সে বা আপনার বুক পকেটে একটা করে চতুর্ভুজ, রূপোর চতুর্ভুজ রেখে দিন, অর্থাৎ চার কোণে একটি রূপোর টুকরো আপনার সাথে রাখুন। দেখবেন এই একটা রূপোর পাত আপনার লাইফটাকে অনেকটাই কিন্তু সাফল্যে ভরে দেবে। টোটকাগুলো অতীব ছোট ছোট, টোটকাগুলো অতীব সহজ, কিন্তু এগুলি যদি আপনি করতে পারেন, একমাত্র মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য। আপনারা অনেক টোটকা করেছেন, আপনারা 2 থেকে 3 মাস এই টোটকাগুলি করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন, মারাত্মক ফল পাবেন। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে এটা আপনি করুন। আরেকটা জিনিস করবেন, যারা অন্ধ রয়েছেন, পৃথিবীর আলো দেখার সৌভাগ্য যাদের হয়নি, আপনার কাছে যদি আসে তাকে খালি মুখে ফেরাবেন না বা খালি হাতে ফেরাবেন না। এমন একটা টেন্ডেন্সি নিয়ে চলবেন আপনি যেন তাদের খোঁজেন দুটো পয়সা দেওয়ার জন্য। সে আপনাকে খুঁজছে না, সে তো দেখতেই পায় না। আপনি এই সাহায্যটুকু, এই কৃপাটুকু যদি আপনি ওনাকে করেন, সেই অন্ধ ব্যক্তিটিকে পৃথিবীতে কেউ খুশি হোক আর না হোক, শনি মহারাজ অত্যন্ত খুশি হবে। আপনি একটা শুভ কাজে যাচ্ছেন, মনের মধ্যে ভাববেন যদি সেই যে কোনো একটা অন্ধ ব্যক্তির সাথে যদি দেখা হতো আমি 5টা টাকা তাকে দিতে পারতাম, বা এক প্যাকেট বিস্কুট কিনে আমি দিতে পারতাম, বা একটা টাকা আমি দিতে পারতাম, বা একটা লজেন্স আমি তাকে দিতে পারতাম। এই যে আপনার মনের মানসিক শক্তিটাকে আপনি বৃদ্ধি করছেন, এটাতেই শনি মহারাজ খুব ভালো হবে। আর যখনই আপনার সেই অন্ধ ব্যক্তির সাথে দেখা হবে যে কোনো, অতি অবশ্যই ওনাকে খালি হাতে ফেরাবেন না। আপনার যা সামর্থ্য থাকবে, 1 টাকা থাকুক, একটা লজেন্স কিনে দিন, 1 টাকা দিন, তবুও দেখবেন, আমি কথা দিতে পারি, এই টোটকাগুলো যদি করেন দারুণ ফল পাবেন দর্শক বন্ধু, দারুণ ফল পাবেন। মকর রাশির জাতক বা জাতিকারা আপনারা অনেকে জানিয়েছেন সুশান্তদা খুব প্রবলেম চলছে, কি করব, অনেক দূর দূর থেকে আপনারা জানিয়েছেন, দেশের মধ্যে এবং দেশের বাইরে। তো শুধুমাত্র তাদের জন্য, মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেন। আমি যে টোটকাগুলোর কথা বললাম সঠিক নিয়মে আপনারা 3টে মাস করে দেখুন। দর্শক বন্ধু, Susanta sastri র কাছে আসা লাগে না, আপনি ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, সঠিক নিয়ম মেনে কাজগুলো করেন, দেখবেন সফলতা অতি অবশ্যই পাবেন। প্রত্যেকে ভালো থাকুন।
অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন দর্শক বন্ধু, সামনে সুন্দর সুন্দর ভিডিও আসছে, আপনারা একটা লাইক করলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত বোধ করি। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রতি মাসে গ্রহের আপডেট পেতে এবং বশীকরণ, ষটকর্ম, বশীকরণ, মারণ, বিচ্ছেদন, ব্যাধিকরণ সমস্ত কিছু পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কোনো ভিডিও আপনি যাতে মিস না করতে পারেন। যদি মনে করেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে 2 থেকে 3 দিন আগে বুকিং করিয়ে আসবেন। দর্শক বন্ধু, জানবেন কলকাতার মধ্যে প্রচুর চেম্বার, আপনি চাইলে একবার চেম্বারে আসতে পারেন। সঠিক বিচার এবং সঠিক বিশ্লেষণটা অতি অবশ্যই পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।